আসসালামু আলাইকুম, আপনি দেখছেন Voice Of Deen. প্রিয় ভাই ও বোনেরা, কিয়ামতের দিন আল্লাহ তাআলা প্রতিটি মানুষের সামনে একটি ওজনের পাল্লা স্থাপন করবেন। সেই মিজানে ওজন করা হবে আমাদের প্রতিটি কাজ, নামাজ, রোজা, দান, সদকা, অন্যের প্রতি আচরণ, সব কিছুই। কিয়ামতের এই দৃশ্য হবে এতটাই ভয়ঙ্কর যে মানুষ নিজেই বুঝতে পারবে তার জীবন কেমন ছিল। এক, কোরআনের বর্ণনা। আল্লাহ তাআলা বলেন, আমরা কিয়ামতের দিনে ন্যায়ের পাল্লা স্থাপন করব, কারো প্রতি সামান্য অবিচার হবে না। সূরা আল আম্বিয়া সাতচল্লিশ। দুই, মিজান কিভাবে স্থাপন করা হবে? মহান আল্লাহ নিজ হাতে এমন এক মিজান স্থাপন করবেন যা পুরো মানবজাতির আমল একসাথে ওজন করতে সক্ষম হবে। এটি এমন সূক্ষ্ম হবে যে একটি খারাপ চিন্তাও লুকিয়ে রাখা যাবে না। তিন, কোন জিনিস ভারী হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিনে কোনো কিছুকে মিজান এত ভারী করা হবে না যতটা ভারী হবে সুন্দর চরিত্র। সহিহ বুখারী। অর্থাৎ শুধু নামাজ নয়, তোমার আচরণ, তোমার ব্যবহার, মানুষের সাথে তোমার মিষ্টি কথা, সবই ওজনে গুনবে। চার, যাদের আমল হালকা হবে। যাদের খারাপ কাজ বেশি আর সৎ কাজ কম, তাদের আমল হবে হালকা। আর তখন আল্লাহ বলবেন, আজ তোমার জন্য কোনো ওজন নেই। তখন তারা মুখে বলবে, হায় আফসোস, আমরা কি হারিয়ে ফেললাম। পাঁচ, আমরা কিভাবে ভারী করতে পারি? আমরা যদি চাই আমাদের আমলের পাল্লা ভারী হোক, তাহলে করণীয় তিনটি জিনিস হলো: নামাজে খুশবু খুজু সহকারে পড়া, মানুষের প্রতি সদয় থাকা, আর সব সময় আল্লাহর স্মরণে থাকা। প্রিয় দিনী ভাই ও বোনেরা, মনে রাখবেন, কিয়ামতের দিনে কোনো টাকা, মান সম্মান কিছুই কাজে আসবে না, কাজে আসবে শুধু আমল। তাই আজ থেকেই আমাদের মিজান ভারী করার চেষ্টা করি, হয়তো আল্লাহর রহমতে আমরাও জান্নাতের অধিবাসী হতে পারব। প্রিয় ভাই ও বোনেরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান, প্রিয়জনদের সাথে শেয়ার করুন, আর নতুন ইসলামিক ভিডিও পেতে Voice Of Deen চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।